তো বন্ধুরা আমি ছবিটি দেখতে পাচ্ছ কেমন ঠান্ডায় চলে যাচ্ছি সিমলে, ধনেখালি সিমলে ভিডিও করতে। অনেকদিন পর টাটকা ভিডিও। অবশ্যই তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে যে কোন বক্সটা কেমন কি বাজতে পারে আর কে এখানে সেরা বাজবে, কম্পিটিশানে কে কি জিতবে কে হারবে, তোমরা আজকেই কমেন্ট করে অবশ্যই বলবে এই ভিডিওর মাধ্যমে। আর দেখবে কোন বক্সটা কেমন কি বাঁধা হচ্ছে। চলো যাচ্ছি এখন ধনেখালি সিমলে, সমস্ত আপডেট পাবে। আজকে বক্স বাঁধার ভিডিও দেবো, কালকে মাল কেমন কি বাজছে সেটা ভিডিওটা দেবো, আর পরশু দিন ভোরের কম্পিটিশানটাও দেওয়ার চেষ্টা করবো অবশ্যই। আর দেখতে হবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এটা বলে দেবো অবশ্যই। আর দেখো অনেক কষ্ট করে ঠান্ডায় পুরো মাফলার লাগিয়ে একবারে যাচ্ছি। চলো দেখতে থাকো কোন বক্সটা কেমন কি বাঁধা হচ্ছে। বক্স বাঁধা হচ্ছে, তো খেপিমা সাউন্ডকে দিয়ে শুরু করব। তো দেখা যাক কেমন কি বাঁধছে, চলো দেখাই। তো মেশিন ঢাকা দিয়ে রেখে দিয়েছে এখন, তো মেশিন এখন দেখাবে না। আর চলো তো তখন দেখাই। দেখতেই পাচ্ছ রাউন্ড চং বাঁধা হয়ে গেছে। তো পেটে দু নম্বর ঠাকের চোং বাঁধার কাজ চলছে। তো অবশ্যই কমেন্ট করবে। আর আরও সেটা আছে, তারা আসছে না এখন মনে হয়, তো জিজ্ঞাসা করো পার্টির ছেলেদেরকে, কোনো চাপ নেই। আর কে কেমন কি বাজবে কি কে কেমন অবশ্যই বলবে। কালকে খেলা হতে পারে হালকা করে, আর বাদবাকি খেলা হবে পরশু দিন ভোরে, তো দেখতে পাবে। তো আর নেক্সট সেট আপ সেটাও দেখাবো, চলো দেখাই। তো next set up Bapi sound. তো বাপি সাউন্ডের বক্স দেখতে পাচ্ছ, চোং ফোং সব এখন রেডি, টিপটাপ হয়ে আছে মোটামুটি। এই হচ্ছে খেপিমা সাউন্ডের চোং, আর বাপি সাউন্ড খালি বক্স নামিয়েছে, এখন চোং ফিটিং চলে না।
তো এই ধারে দুখানা ছয় দুটো আছে রাখা, আর সব সব রাখা আছে চং টং। তো নতুন কিছু আপডেট আছে সেটাও দেখতে পাবে বাপি সাউন্ডের। আর সব টিফিন করছে এখন। চলো আর কি সেটা সেটা দেখাবো, চলো দেখতে থাকো। আর দেখুন সামনে আর একটা বক্স বাঁধা হচ্ছে, তো সামনে গিয়ে দেখাবো। মেলার ভেতরে মনে হচ্ছে, এখানে রোড শো তো মনে হয় না তেমন কিছু। চলো দেখাই কি বক্স আছে সামনেতে। তো কিশোর মাইক রায়গ্রাম।
আমি বললাম তোকে এক গিরবো আর সালা হয়তো দু গিরি। হ্যাঁ।
তো দেখতেই পাচ্ছ বাঁধার কাজ চলছে আপাতত। আর দুথাক চং পুরো কমপ্লিট, পুরো ওরা কি সিস্টেম আছে পুরো তার পুরো একবার ফিটিং করে নামছে একবারে। তো পিছন দিকটা দেখাবো এবার। পিছন দিকে মেশিন লাটাই নে ভালোই হেলিয়েছে, কিন্তু আমাদের রোড শো তো হবে না, কিশোর মাইক তো যেতে পারবে না আশা করি যা মনে বলে, কেন রাস্তাটা ফুল ব্লক আর গলি তো একদম। সব সেট আপ যদি এক কাছে হতো একটু কম সাউন্ড তাহলে ভালো হতো। তো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে কে জিত, কার কেমন কি জোর, কার কেমন ক্ষমতা, কে কেমন বাজে। কিশোর মাইক রায়গ্রাম। তো লেখার স্টাইলটা খুব সুন্দর, চোঙগুলো চেঞ্জ করতে খুব ভালো লাগতো। এইটাই একটা, সবাই কেন নতুন নতুন জিনিস লাগাচ্ছে, তাই না নতুন স্টাইলে না সব কিছু নতুন নতুন বাজছে, তাই বলা আর কিছুই নয়। তো সামনে সব মেশিনের পেটি রাখা আছে, ক্যাসেট বাক্স, মেশিনের পেটি হ্যাভি হ্যাভি সব রাখা আছে। তো তো চলো আর কি সেটা সব দেখাবো, সেটাও দেখাবো, চলো দেখতে থাকো। এই সাউন্ড কিংয়ের বক্স চলে এসেছে, নামানো মনে হয় হয়ে গেছে। চলো সামনে গিয়ে আপাতত দেখাই কি পজিশন। তো দেখতে থাকো, পাশে থাকো অবশ্যই। আর যারা চ্যানেলে আর নতুন আছে তার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে অবশ্যই। আর দেখো কালকে খেলা বিরাট হবে। আর অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে যে খেলায় কে কেমন কি বাজতে পারে, কমেন্ট করে আজকেই বলে দাও, হু হু করে দেখতে চাই। তো ভ্যানেতে এখন ডিজি তোলার ব্যবস্থা করছে, আর নতুন বক্স অবশ্যই আসছে জানো কম বেশি সবাই। নয় দুটো পাশাপাশি, তার পাশেই ছয় ঢাকাতে রাখাই আছে। তো এটাই মনে হয় বক্স বাঁধবে, মোটরভ্যান পুরো রেডি। আর সাউন্ড কিংয়ের চোঙ তো দেখতেই পাচ্ছ, সব রেডি। আর অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে যে খেলাটা কেমন কি হবে, আর কে কেমন কি বাজবে, কে কেমন কি, বুঝতেই পারছো কি বলতে চাইছি। তো যাই হোক, আর এখনও দুটো সেট বাকি আছে, সেটা হচ্ছে সুরবানি মাইক আর হচ্ছে সাউন্ড সেন্টার মোজাম। সাউন্ড সেন্টার মোজাম আর সুরবানি মাইক, এই দুটো সেট কালকে আসবে। আর কালকেই ওই পুজো রাতে, তো সব দেখতে পাবে। আর কালকেও ভিডিও আসতে পারে, আর ভোরের কম্পিটিশানটা সেটাও অবশ্যই আসবে। সব চ্যানেলের পাশে থাকবে, সাপোর্ট করবে অবশ্যই, সাবস্ক্রাইব করে রাখবে, দেখতে পাবে। চলো দেখো এখন আপাতত এগুলোই দেখো, চলো বাই।